বাতায়ন আসন দেখছি। বাতায়ন আসন, বাতায়ন আসন একটি ব্যালেন্সিং পশ্চার হিসাবে ভাবা হয়, আর খুব সহজ সরলভাবে আমরা এই পশ্চার খেয়াল করি। এই পশ্চারে একটা গ্রামার রয়েছে, যে পাটা সামনের দিকে থাকে অর্থাৎ ওপরে থাকে, তার অপোজিট হাত ওপরে থাকবে, সেটা যদি মেনটেন হয় সেটা খেয়াল রাখবো। তো এখানে দেখি যে হাঁটু ভাঁজ করা আছে, তার আগে পদ্মাসনের মতো পা নেওয়া আছে, দ্বিতীয় পায়ের গোড়ালি হাঁটুর কাছে এসছে আর সামনের দিকে তাকানো হচ্ছে। গরুর আসনের যে গ্রামার থাকে সেই গ্রামার মেনটেন করে এই আসন হলো। গরুর আসনের ক্ষেত্রেও যে পাটা ওপরের দিকে থাকে তার অপোজিট হাত ওপরে থাকে। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও। কর্ণপীঠাসন। এখন কর্ণপীঠাসন, হলাসন খুব ভালো করে অভ্যাস থাকলে এই আসন বাস্তবায়নে সম্ভব। হ্যাঁ তুমি করো, আর এগোনোর দরকার, আমি সরে যাচ্ছি। তো কর্ণপীঠাসন খুব সহজ সরল অভ্যাস আমাদের অনেকের মনে হয়, কিন্তু খুব খেয়াল করে রাখতে হয় কি হাঁটু থেকে কোমর পর্যন্ত, অর্থাৎ হাঁটু থেকে কোমর পর্যন্ত দণ্ডের মতো সোজা নব্বই ডিগ্রি থাকবে ভূমির সঙ্গে করে। কাঁধ যেমন চওড়া থাকে পা তেমন চওড়া থাকে। গোড়ালি এবং হাঁটু, গোড়ালি এবং হাঁটু দুটোই প্যারালাল থাকবে, সমান্তরাল থাকবে। হাতের কাঁধ থেকে হাতের তালু ওটাও যাতে সমান্তরাল থাকে খুব খেয়াল করতে হয়। থাইরয়েড গ্ল্যান্ড অ্যাক্টিভেশনের জন্য এটা তো খুব কাজ দেবেই, সর্বাঙ্গাসন, হলাসন এগুলো যেমন অ্যাক্টিভেশনে কাজ দেয়, তো খুব খেয়াল করবো। এটা একটা ফরওয়ার্ড বেন্ডিং পশ্চার এবং অ্যাডভান্স পশ্চার হিসাবে মানা যায়। ফরওয়ার্ড বেন্ডিং ছেড়ে দাও, কেটে দেবো। কুক্কুটাসন, কুক্কুটাসন খুব সহজ সরল। প্রথমে পদ্মাসন করে নিতে হয়, খুব খেয়াল রাখতে হয় হাতের ভেতরে যাতে পা থাকে, হাতের ভেতরে যাতে পা থাকে। অনেকেই সেই বিষয়টা এড়িয়ে যায়। এটা একটা পদ্ধতি, এই পদ্ধতি ছাড়াও আরও অন্যান্য পদ্ধতিতে এই কুক্কুটাসন আনা সম্ভব হয়। হাতের আঙুলগুলো সামনে থাকতে হবে, হাত ততটাই ডিস্টেন্সে থাকবে, কাঁধ যতটা কাছাকাছি থাকে। হ্যাঁ, লুকিং ফরওয়ার্ড থাকছে। এই যে পদ্মাসন আছে এখন, ভূমির সমান্তরাল থাকতে পারলে খুব ভালো হয়। চেস্ট সামনের দিকে টান টান, হাত স্ট্রেট থাকতে পারলে ভালো হয়, এলবো স্ট্রেট থাকতে হবে আর সামনের দিকে তাকানো হবে। ও যেভাবে শুরু করেছিল সেভাবে কিন্তু শেষ করতে হবে। আস্তে আস্তে করে নামাও মাথা, হ্যাঁ আস্তে আস্তে করে ওর মতো করে ছাড়ছে। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দেবো, দাঁড়াও। বদ্ধ পরিবর্ত পার্শ্বকোণাসন চালু করো।
বদ্ধ পরিবর্ত পার্শ্বকোণাসন প্রেজেন্টেশনের জন্য আমাদেরকে অডিয়েন্সের দিকে ব্যাক সাইড রাখতে হয়, সেই সঙ্গে খুব ভালো করে খেয়াল করে দেখি এটা বদ্ধ ফিগার, ব্যাক সাইড থেকে আমাদেরকে হোল্ড করতে হয়, এভাবে ধরতে হয়, হাত এভাবে ধরতে হয়। হ্যাঁ, আগে পার্শ্বকোণাসন দেখছি, পরিবর্ত পার্শ্বকোণাসন, গোড়ালি মেঝেতে লেগে থাকতে পারলে ভালো হয়। এবারে এই আসনটা, হ্যাঁ, প্রথমত পার্শ্বকোণাসন, পরিবর্ত পার্শ্বকোণাসন, তারপরে এই আসনটাকে বদ্ধ হিসাবে আনতে হয়। তো আমরা দেখি পরের ফিগার, হ্যাঁ ওইখান থেকে যাই, হাত ভাঁজ করো। তাহলে যে হাতটা এখানে মাথার দিকে ছিল সেই হাতটা পেছনের দিকে যাচ্ছে এবং যে হাতটা নিচে ছিল সেই হাতটা উঠে যাচ্ছে এবং ভেতরে গিয়ে এভাবে লক করছে। ঠিক আছে, আস্তে আস্তে করে একই রকমভাবে ছাড়বো। আগে পরিবর্ত ফিগারে আসো, অর্থাৎ হাত যেখানে এখানে আনো হাত, ঠিক এই ফিগারটা আনছি, শো করছি, আবার ধীরে ধীরে ছাড়ছি, ধীরে ধীরে ও ঘুরে যাক সামনে। ঠিক আছে, মর্কটাসনও টু, আমরা ফরওয়ার্ড বেন্ডিং পশ্চার করছি, হ্যাঁ চালু করো। আর এই মার্কাটাসনও এটা করার জন্য প্রথমত পেছনের দিকে ঘুরে যেতে হবে, অডিয়েন্স যেদিকে আছে তার দিকে ব্যাক সাইড রাখতে হয়। ভালো করে খেয়াল রাখতে হয় হাঁটু স্ট্রেট থাকবে, হাতের পাতা পায়ের পাতার নিচে মাঝামাঝি চলে আসতে পারলে ভালো হবে। মাথা ঠিক আপার বডি এবং লোয়ার বডির মাথা ঠিক ঝুলে যাবে, কোমর থেকে মাথা সোজা যাতে থাকে সেটা খেয়াল রাখতে হবে, হাঁটু সোজা থাকবে। ছেড়ে দিই। এটা ফরওয়ার্ড বেন্ডিং পশ্চার গেল। আবারও আরেকটি ফরওয়ার্ড বেন্ডিং পশ্চার করছি, উপভিস্তা কোণাসন, চালু করো। উপভিস্তা কোণাসনের জন্য দাঁড়িয়ে লেগ স্ট্রেচিং যাতে খুব সহজে হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর শেষের দিকে হাত সাপোর্ট নিতে হয়, ও হাত সাপোর্ট রেখে সামনে ঝুঁকেছে। এবার চেষ্টা থাকবে হাঁটু ভাঁজ করা থাকবে আর হাতের তালু পায়ের বুড়ো আঙুলে এসে স্পর্শ করছে। এখানে এলবোর কাছ থেকে লেগে থাকছে কাঁধ পর্যন্ত, গলা হয়তো মাটিতে লাগবে না, কিন্তু যতটা নামিয়ে দেওয়া যায়, নাভি প্রদেশ যতটা ডাউনে নিয়ে যাওয়া যায়, নাভি মেঝেতে লাগতে পারলে ভালো হবে। আমরা বসে থাকলে যেভাবে মুখ দেখতে পাই সেভাবে যাতে মুখ দেখতে পাই সেটা খেয়াল রাখতে হবে। হাঁটু আরও ভালো করে সোজা হবে, ঠিক আছে, ছেড়ে দাও।
এখানে পাশে হাত রেখি আস্তে আস্তে শুয়ে পড়ি। বজ্রাসন থেকে পাশে হাত রাখি শুয়ে পড়ি। হ্যাঁ ঠিক আছে, চক্রাসনের মতো হাত রেডি করি। এবার মাথাটা পায়ের তালুতে আসছে, মাথা পায়ের তালুতে চলে আসছে পূর্ণ উষ্ট্রাসনের মতো। এবারে হাত দুটো সামনে নিয়ে চলে আসছি। তবে এটা খুবই সহজ সরল অভ্যাস। হাঁটু ধরতে হচ্ছে, হাতের আঙুলগুলো এক জায়গায় থাকবে আর সেগুলো হাঁটুর সামনে এসে চেষ্টা হবে হাঁটু ক্লোজ থাকবে আর এলবো স্ট্রেট থাকবে, গোড়ালি ক্লোজ থাকবে, পায়ের টো কাছাকাছি থাকবে। ঠিক আছে, আস্তে করেছে। পরিবর্ত পার্শ্বকোণাসন, পরিবর্ত পার্শ্বকোণাসন এটাও ঠিক অডিয়েন্সের দিকে ব্যাকসাইড করে নিতে হয়। দুটো পা আগে থেকেই প্ল্যানিং থাকবে কতটা গ্যাপ করলে ভালো হবে সেটা খেয়াল রাখতে হয়। যে হাঁটু ভাঁজ করা হয়েছে খুব খেয়াল করে দেখি, যে পাশের পা ভাঁজ করেছে সেই পায়ের পাতা বাইরের দিকে চলে গেছে এবং যে হাঁটু ভাঁজ করা আছে নব্বই ডিগ্রি কোণ করে ভাঁজ করা আছে, গোড়ালি থেকে ওখানে যে লম্বা করে হাত সামনের দিকে স্ট্রেচ করে দিয়েছি অর্থাৎ বাড়িয়ে দিয়েছি, এটা দণ্ডের মতো সোজা হতে হবে, হাঁটু স্ট্রেট হতে হবে, হাঁটু টাইট করে খাঁচতে হবে এবং হাতের পাতা থেকে গোড়ালি পর্যন্ত যাতে একদম দণ্ডের মতো সোজা হয় সেটা খেয়াল রাখতে হবে প্রতিযোগীকে। টিট্টিভাসন, টিট্টিভাসন এটা ফরওয়ার্ড বেন্ডিং পশ্চার, সেই সঙ্গে হাতের ওপরে ভর করে এই আসন হয়, তো এটাকে হ্যান্ড ব্যালেন্সিং পশ্চার হিসাবে গ্রহণ করা হচ্ছে এখানে। প্রথমত লেগ স্ট্রেচিং খুব ভালো হতে হবে এবং হাতের ক্ষমতা খুব ভালো থাকতে হবে, তাহলে এই টিট্টিভাসন বাস্তবে আনা খুব সম্ভব হবে। কাঁধ যতটা চওড়া হাতের তালু ততটা চওড়া থাকবে, এই হাঁটু পায়ের বুড়ো আঙুল থেকে কোমর পর্যন্ত সোজা থাকবে, হাঁটু স্ট্রেট থাকতে হবে এবং লুক ফরওয়ার্ড সামনের দিকে তাকিয়ে থাকতে হবে, চেস্ট সামনের দিকে টান টান করে থাকতে হবে টিট্টিভাসনের ক্ষেত্রে। ঠিক, নমস্কার করে দাও। আমরা দেখব একপদ রাজকপোতাসন। একপদ রাজকপোতাসন অর্থাৎ একটা পা মাথায় টাচ করে রাজকপোতাসন হবে। তুমি চালু করো। আর এই রাজকপোতাসন আপনি বইয়েতে বিভিন্ন জায়গায় বিভিন্ন পশ্চাৎ দেখবেন। হ্যাঁ ঠিক আছে। বজ্রাসন ছিল, বজ্রাসন থেকে একটা পা পিছিয়ে দেওয়া হয়েছিল, পেছনের হাঁটু ভাঁজ করা আছে, পায়ের গোড়ালি থেকে পায়ের বুড়ো আঙুল পর্যন্ত মাথায় সম্পূর্ণভাবে টাচ রয়েছে। আর পূর্ণ নটরাজ আসনের মতো দুটো হাতের তালু মাথাতে আসছে, পায়ে এবং পায়ের আঙুলে এসে লেগেছে। আস্তে আস্তে ছাড়ো। ঠিক, এটা একটি ব্যাক বেন্ডিং পশ্চার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, পূর্ণ চক্রাসন। পূর্ণ চক্রাসন পাশের দিক থেকে মুখ করে করতে হয়। তো পূর্ণ চক্রাসন যাদের ব্যাক বেন্ডিং ফ্লেক্সিবিলিটি খুব ভালো রয়েছে, পেছনের দিকে ঝুঁকে, তো পূর্ণ চক্রাসনের সময় সামনে ফরওয়ার্ড বেন্ডিং পশ্চার করে নিতে হয়। কানের সঙ্গে হাত লেগে আসবে এবং এই হাতটা হাতের তালু পায়ের তালুতে লাগাতে হবে, হাতের তালু পায়ের তালুতে লাগাতে হবে। যারা প্র্যাকটিস করব তারা সেদিকে খেয়াল রাখবো, হাতের তালু। হ্যাঁ, অভ্যাসের সময় আমাদের সকলকে খেয়াল রাখতে হবে, যখনই ও মাথার সঙ্গে হাত এনেছিল তখনই সরাসরি পায়ের তালু অর্থাৎ হাতের আঙুল ওর গোড়ালিতে লাগবে। দুটো পা ততটাই দূরত্ব থাকবে, একটা পা যত বড় লম্বা ততটাই দূরত্ব থাকবে। হাত থেকে কাঁধ পর্যন্ত দণ্ডের মতো সোজা হতে হবে, কান বাহুর দুপাশে থাকতে হবে, মাথা ঝুলে থাকবে, ফোকাস থাকবে সামনের দিকে। আমি যেমন আমার এই ফোকাস রাখতে পেরেছি, ওরও ফোকাস এভাবে সামনের দিকে থাকবে। পেট যতটা উত্তোলন অবস্থায় অর্থাৎ তুলে রাখতে পারবে, হাঁটু যতটা কাছাকাছি আনতে পারবে, আস্তে আস্তে হাতের সঙ্গে কানেকশান রেখে উপরে উঠতে হচ্ছে। উঠে পড়ি, আবার সামনের দিকে ঝুঁকবো, হ্যাঁ, আবার সোজা হয়ে উঠছি। কুর্মাসনা, কুর্মাসন, কুর্ম অর্থাৎ কচ্ছপ, সেই কচ্ছপকে খেয়াল রেখে কুর্মাসন। তো প্রথমে খুব ভালো করে সামনের দিকে বসে যেতে হয় মুখ করে। এবার দেখতে হয় লেগ স্ট্রেচিং কতটা ভালো আছে, সেদিকে খেয়াল রাখতে হয়। ও যেভাবে হাত প্রবেশ করিয়েছিল ভেতরের দিকে, এই হাতের লম্বা যে আঙুল আছে মধ্যমা থেকে কাঁধ পর্যন্ত এটা দণ্ডের মতো সোজা হবে। এখানে পায়ের পাতা হাঁটু স্ট্রেট করতে হবে। যাদের লেগ স্ট্রেচিং খুব ভালো থাকবে তাদের ক্ষেত্রে এই কুর্মাসন খুব ভালো হবে। ওর যে মুখ দেখা যাচ্ছে, আমরা বসে থাকলে যেভাবে মুখ রাখি, দাঁড়িয়ে থাকলে যেভাবে মুখ থাকে, সেভাবে ফরওয়ার্ড হিসাবে সামনের দিকে মুখ থাকতে পারলে খুব ভালো হয়। গলা যতটা বসিয়ে দিতে পারে, নাভি যতটা মেঝের দিকে লাগিয়ে দিতে পারবে বা মেঝেতে লাগিয়ে দিতে পারবো তত সুবিধা হবে। ছেড়ে দাও। এরপরে ক্রৌঞ্চাসন, ক্রৌঞ্চাসন, K R O U N C H A S A N A, Krounchasana. খুব খেয়াল করে এই আসনটা করতে হয়। যেদিকে অডিয়েন্স থাকবে সেই দিকে পা ভাঁজ করতে পারলে ভালো হয়। এবার ভেতরের দিকের পাটা, মঞ্চের দিকের পাটা ও ধরছে, খুব ভালো করে স্মরণ রাখতে হয়। পেছনে ব্যাক সাইডের বডি স্ট্রেট থাকবে। এখানেও লেগ স্ট্রেচিং খুব ভালো হবে, কোমর থেকে পায়ের উপরে পাতা স্ট্রেট হতে হবে। ও যতটা করেছে আরও অনেকে এর থেকে ভালো করে স্ট্রেট করতে পারবে। পশ্চিম উত্তানাসন ভালো করে অভ্যাস থাকতে পারলে, ঊর্ধ্বমুখ পশ্চিম উত্তানাসন যাদের অভ্যাস থাকবে তাদের ক্ষেত্রে এটা সুবিধা হবে। ও হাত ধরেছে, গোড়ালির পেছনে হাতের আঙুল থাকার পরিবেশ থাকবে, নাভির সঙ্গে পা অর্থাৎ থাই মাসেল যতটা ক্লোজ হবে ততটা ভালো হবে, অর্থাৎ কি বডির সঙ্গে, সামনের বডির সঙ্গে পায়ের যত কানেকশান হবে তত ভালো হবে। গোড়ালি ও কোথায় ধরেছে, গোড়ালির ঠিক যে জায়গায় আমরা অনেকে গোড়ালির নিচে ধরি কোনো কোনো আসনের ক্ষেত্রে, এক্ষেত্রে গোড়ালির ঠিক কিছুটা অংশ ওর গ্রিপের মধ্যে রয়েছে। এভাবে পায়ের পাতা উপরের দিকে টান দিতে হবে, কপালটা চলে আসছে পায়ের সাইডে, ভেতরের দিকে রেখে দাও আস্তে আস্তে করে।